বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জুলাইকে ব্যবহার করে বাংলাদেশকে লুটে খাচ্ছে ইউনুস ও সমন্বয়কেরা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার নামে মিথ্যাচার করতে গিয়ে নিজেই ধরা খেলেন সামান্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হাসিনার দেশ ত্যাগের এক বছর পরেও মানবাধিকার পরিস্থিতি উদ্বেগজনক, জানালো হিউম্যান রাইটস ওয়াচ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে, জানালেন দেবপ্রিয় ভট্টাচার্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাইকে ব্যবহার করে বাংলাদেশকে লুটে খাচ্ছে ইউনুস ও সমন্বয়কেরা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখন চাঁদাবাজি, দুর্নীতি ও রাষ্ট্রবিরোধী তৎপরতার কেন্দ্রবিন্দুতেই। নৈতিক রাজনীতির ধ্বজা তুলে আত্মপ্রকাশ করা এ দলটি এখন সামাজিক ও রাজনৈতিক শৃঙ্খলার নতুন নাম হয়ে দাঁড়িয়েছে। জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে ব্যাপক চাঁদাবাজি। জুলাই মাসে আয়োজিত নাগরিক পদযাত্রা উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় ব্যাপক হারে চাঁদাবাজি তোলার অভিযোগ উঠেছে এনসিপির বিরুদ্ধে। কোথাও কোথাও পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত খরচের দাবি করা হলেও দলটির ঘোষিত দুই কোটি টাকার নাগরিক আমানত তহবিলের সঙ্গে এই ব্যয়ের মিল পাওয়া যায়নি। চৌষট্টি জেলায় সমান খরচ ধরলে মোট ব্যয় দাঁড়ায় প্রায় তিন হাজার দুইশো কোটি টাকা, যা এক গুরুতর প্রশ্নের জন্ম দিয়েছে। গুলশান দুই এলাকায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় চাঁদা চাইতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা পুলিশের হাতে আটক হন। সরকার দাবি করেছে অন্তর্বর্তী সরকারের সময় দুই হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। নাহিদ ইসলামের নেতৃত্বে গড়ে ওঠা বিতর্কিত চক্র। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে থাকা দলটি শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত হুমকিতেও পরিণত হয়েছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামির তথ্য অনুযায়ী গুলশান চাঁদাবাজির মামলায় আটক রিয়াজ ছিলেন নাহিদের প্রত্যক্ষ ছত্রছায়ায়। এছাড়াও সংগৃহীত চাঁদার অর্থের ভাগ নিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম, উত্তরাঞ্চলের মুখপাত্র সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখপাত্র হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এছাড়া কেন্দ্রীয় আহ্বায়ক খান তালাক মাহমুদ রাফির মোবাইল ট্র্যাকিং অ্যাকাউন্টে আগস্ট অক্টোবরে দুই হাজার চব্বিশ এর সময় লেনদেন হয়েছে প্রায় বিরানব্বই লাখ টাকা। রাফি বর্তমানে সুইজারল্যান্ডে যাওয়ার প্রস্তুতিতে রয়েছেন বলে জানা গেছে। চাঁদার টাকায় রাজনীতি, ভাইরাল ভিডিওতে ফাঁস। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় মুখপাত্র সার্জিস আলম সাত লাখ টাকা চাঁদা নিচ্ছেন। আরেকটি চ্যাটে দেখা যায় একটি আইফোন উপহার নেওয়ার আলাপ। পঞ্চগড়ে শতাধিক গাড়ি শোডাউনের প্রশ্ন তুলেছে অর্থের উৎস নিয়ে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন দাবি করেছেন, চাঁদাবাজি মামলায় জড়িত এনসিপি নেতাদের অনেকেরই বন্দরের দায়িত্ব পাচ্ছেন, যা রাজনৈতিক লেনদেনের ইঙ্গিত বহন করে। উপদেষ্টাদের দুর্নীতি। সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে আসছে একের পর এক। রাজনৈতিক পট পরিবর্তনের পর তথ্য প্রযুক্তি উপদেষ্টা দায়িত্ব পান নাহিদ ইসলাম। পরে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করলেও তার নিয়োগ করা ব্যক্তিগত সহকারী আতিক মোর্শেদ এখন সরকারের তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ে কর্মরত। আতিকের বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি টাকার অর্থ বেহাতের অভিযোগ নিয়ে সাম্প্রতিক গণমাধ্যমে তোলপাড় শুরু হয়। অভিযোগ আছে, তার ঘনিষ্ঠদের নিয়ে নগদ প্ল্যাটফর্মে একটি দুর্নীতির সিন্ডিকেট গড়ে ওঠে। আতিক মোর্শেদ স্বার্থের সংঘাত স্বীকার করলেও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। আতিক মোর্শেদের স্ত্রী জাকিয়া সুলতানা জয়ী দুই হাজার পঁচিশ সালের বিশে মে নগদ লিমিটেড ম্যানেজার ও কমপ্লায়েন্স পদে নিয়োগ পান। তার তিন মাসের প্রবেশন সহ মাসিক বেতন নির্ধারিত হয় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই নিয়োগের তথ্য সামাজিক মাধ্যমে ফাঁস হওয়ার পর ব্যাপক সমালোচনা তৈরি হয়। অপরদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের সহকারী মোয়াজ্জেম হোসেনকে ঘিরে অনিয়ম ও দুর্নীতির অভিযোগের আলোচনায়। মোয়াজ্জেমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, টেন্ডার বাণিজ্য সহ শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। উল্লেখ্য, মোয়াজ্জেম ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, যা গত বছরের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়। বিশ্লেষকরা বলছেন, উপদেষ্টা তাদের সহকারী বা ঘনিষ্ঠদের মাধ্যমে দুর্নীতি চালান নিজের দায় এড়াতে। এবার হয়তো একই কৌশল অনুসৃত হয়েছে। শেখ হাসিনার নামে মিথ্যাচার করতে গিয়ে নিজেই ধরা খেলেন সামান্তা। নারীর ক্ষমতায়ন নিয়ে দেশের ইতিহাসে যিনি সবচেয়ে বড় অবদান রেখেছেন, সেই শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার চালাতে গিয়ে এবার নিজেই বিপাকে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। চলতি বছরের শুরুতে সামান্তা অভিযোগ করেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি অপকৌশলের মাধ্যমে নারীর নেতৃত্ব সৃষ্টিতে বাধা দিয়েছে। অথচ সম্প্রতি রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারে এক সেমিনারে তিনি নিজেই বলেছেন, বর্তমানে বিভিন্ন রাজনৈতিক কমিটিতে নারীদের সিস্টেমেটিক্যালি সাইড করে দেওয়া হচ্ছে এবং সাইবার বুলিংয়ের মাধ্যমে নারীদের রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। তিনি অভিযোগ করেন, জুলাই আন্দোলনে প্রত্যেক জেলায় নারীরা সামনে থাকলেও এখন তাদের পরিকল্পিতভাবে বাদ দেওয়া হচ্ছে। এখন বলা হচ্ছে মেয়েরা রাজনীতিতে অনিরাপদ, পরিবারগুলো বাধা দিচ্ছে। এই মন্তব্যই স্পষ্ট, সামান্তার আগের বক্তব্য ছিল অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের নারীর অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক এবং শিক্ষা খাতে অগ্রগতির পেছনে সবচেয়ে বড় অবদান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলে মনে করেন বিশেষজ্ঞরা। দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে তার সরকার জাতীয় নারী উন্নয়ন নীতি দুই হাজার এগারো প্রণয়ন সহ বিভিন্ন সাহসী ও সম্পন্ন পদক্ষেপ গ্রহণ করেন, যা নারীর ক্ষমতায়নে যুগান্তকারী পরিবর্তন এনেছে। নারীকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সব পদে অধিষ্ঠিত করার মাধ্যমে শেখ হাসিনা নারীর আত্মবিশ্বাসের নতুন যুগের সূচনা করেন। তার নেতৃত্বে দেশে প্রথম স্পিকার, নারী স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ও সংসদ উপনেতা মনোনীত হন। উপজেলা পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদে নারী সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করা হয়। বর্তমানে নারীরা প্রশাসন, বিচার বিভাগ, সেনাবাহিনী, পুলিশ এবং কূটনীতিক সহ সব স্তরে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকার পরিস্থিতি উদ্বেগজনক, জানালো হিউম্যান রাইটস ওয়াচ। শেখ হাসিনার পদত্যাগের এক বছর পরও বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন হিউম্যান রাইটস ওয়াচ। নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার মানবাধিকার সংস্কারে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছে সংস্থাটি। যদিও হাসিনার শাসনামলে ব্যাপক গুমের মতো কিছু ভয়ভীতি ও দমনপীড়ন কমেছে, নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায় আটকের পথ বেছে নিচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচে এশিয়া বিভাগের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, যারা গত বছর হাসিনার দমন পীড়নের বিরুদ্ধে আন্দোলন করেছিল তাদের গণতন্ত্র ও মানবাধিকারের স্বপ্ন এখনও পূরণ হয়নি। ইউনূসের অন্তর্বর্তী সরকার বর্তমানে সংস্কারবিহীন নিরাপত্তা খাত, সহিংস ধর্মীয় চরম গোষ্ঠী, চরমপন্থী গোষ্ঠী এবং প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক দলগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখতে হিমশিম খাচ্ছে, যেখানে সাধারণ মানুষের অধিকারের সুরক্ষা অগ্রাধিকার পাচ্ছে না। দুই হাজার চব্বিশ সালে গঠিত এগারোটি সংস্কার কমিশন এবং জাতিসংঘ মানবাধিকার দপ্তর দেশি বিদেশি মানবাধিকার কর্মীদের বিস্তারিত সুপারিশ সত্ত্বেও সেগুলো বাস্তবায়ন হয়নি। এই সময়ে সরকারকে বিচার বহির্ভূত হত্যা, রাজনৈতিক সংঘাত এবং সাংবাদিকদের প্রতি হয়রানির মতো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। ধর্মীয় চরমপন্থীরা নারী ও এলজিবিটিকিউ জনগোষ্ঠীর অধিকারের বিরুদ্ধেও সক্রিয়। সম্প্রতি রংপুর ও পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘুদের ওপর সহিংসতা অব্যাহত রয়েছে।
গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। হাসিনার পূর্ববর্তী পাঁচ সপ্তাহে গণবিক্ষোভে জাতিসংঘের হিসাবে নিরাপত্তা বাহিনীর হাতে চোদ্দশো জন নিহত হয়েছিল। ইউনূস সরকারের আমলেও পুলিশি হেফাজতে নির্যাতন ও মৃত্যুর ঘটনার প্রমাণ করে নিরাপত্তা খাতে সংস্কার জরুরি। অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে, জানালেন Debapriya Bhattacharya. Centre for policy ডায়ালগের সিডিপি সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের বিদায়ের সময় এসেছে। তিনি বলেন, এই সরকার কোন পদ্ধতিতে ক্ষমতা ছাড়বে সেটাই এখন স্পষ্ট করা জরুরি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সরকার যতদিন ক্ষমতায় থাকবে সংকট ততই গভীর হবে। বুধবার তিরিশে জুলাই দুপুরে রাজধানীর গুলশানে একটি হোটেলে ডেমোক্রেসি ভায়াস বাংলাদেশের এক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। দেবপ্রিয় বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ পরবর্তী সরকার কতটা বৈধতা দেবে তাও চিন্তা করতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, যতটুকু না করলেই নয় ততটুকু সংস্কার করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, সংস্কারের নামে সময় ক্ষেপণ করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। নির্বাচন অক্টোবরে হওয়া উচিত বলে মনে করেন তিনি। বলেন, পিআর পদ্ধতি হলেও এখন তার সময় উপযোগী নয়।